আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ইউনিভার্সাল স্টুডেন্ট নেটওয়ার্কের পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আপনি কি জানেন আজারবাইজানে স্টুডেন্ট হিসেবে ঢুকে কিন্তু একজন স্টুডেন্ট প্রতি মাসে 70 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এবং অতি সহজেই কিন্তু আজারবাইজান থেকে সেনজেনের যে কোনো কান্ট্রিতেও যাওয়া কিন্তু অনেক সহজ। আর এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। স্টুডেন্ট হিসেবে কিন্তু আজারবাইজানে আপনাদেরকে আমি ল্যাঙ্গুয়েজ বিষয়ে পাঠাবো এবং এই ল্যাঙ্গুয়েজের কোর্সটি 1 বছর মেয়াদি এবং আপনার ফ্লাই করা পর্যন্ত, আপনার পুরো প্রক্রিয়া শেষ করে ফ্লাই করা পর্যন্ত আপনার 2 মাস মাত্র সময় লাগবে। আজারবাইজানে কিন্তু কোনো ওয়ার্ক পারমিট হয় না, আর এই জন্য আজারবাইজানে ঢুকতে হলে আপনাকে স্টুডেন্ট হিসেবে ঢুকতে হবে। আর আপনি তো জানেনই, একটা দেশে যদি আপনি স্টুডেন্ট হিসেবে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। এইটাই হচ্ছে আজারবাইজানের একটি ব্যারিয়ার বলতে পারেন বা সমস্যা, যে আপনাকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। আর আমরা আপনাকে 1 বছর মেয়াদি একটি ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পাঠাবো। আর এই ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য তেমন কিছু প্রয়োজন নেই। আর ল্যাঙ্গুয়েজ কোর্স কিন্তু বছরের যে কোনো সময় ভর্তি হওয়া যায়। সবচেয়ে বড় কথা, এই পুরো প্রক্রিয়া শেষ করে আজারবাইজান পর্যন্ত যেতে, অর্থাৎ যেদিন থেকে আপনি অ্যাপ্লাই করবেন সেদিন থেকে আজারবাইজান পর্যন্ত যেতে আপনার সময় লাগবে মাত্র 2 মাস। তাহলে আপনি একবার চিন্তা করুন যে আপনি কত কম সময়, এবং সবচেয়ে বড় কথা আপনার tuition fee, offer letter fee, তারপর আপনার কনফার্মেশন লেটার, প্লেন ফেয়ার ইত্যাদি সকল খরচ একেবারে মিনিমাম রেটে আপনি আজারবাইজান যেতে পারবেন। তো সুতরাং যারা আপনারা আজারবাইজান যেতে চান তারা কিন্তু ইচ্ছা করলেই ইউনিভার্সাল স্টুডেন্ট নেটওয়ার্কের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা ফোন দিতে পারেন, অথবা আপনারা আমাদের অফিস ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন সরাসরি কথা বলার জন্য। তো সুতরাং যারা আপনারা স্টুডেন্ট visa নিয়ে আজারবাইজানে যেয়ে মাসে প্রায় 1 লক্ষ টাকার মতো ইনকাম করতে চান, অথবা যেখানে রয়েছে সেনজেন কান্ট্রিতে যাওয়ার হাতছানি, তারা ইউনিভার্সাল স্টুডেন্ট নেটওয়ার্কের সহযোগিতা না নেবেন না। তাহলে চলে আসুন আমাদের ইউনিভার্সাল স্টুডেন্ট নেটওয়ার্কের অফিসে। যারা এতক্ষণ আমার এই ভিডিও দেখেছেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।